পরের প্রশ্ন, আল্লাহকে হাজির নাজির মানা বলতে কি বুঝায়? এটি কাদের আকিদা?
ওই যে হাজির নাজির মানে আমি অনেক সময় বলে আমাদের লোকেরা যে আমি আল্লাহকে হাজির নাজির বলে কথাটা বলছি, বলে, কিন্তু হাজির মানে কি? উপস্থিত হওয়া। হাজির মানে কি? উপস্থিত হওয়া। আর নাজের মানে কি? দেখা, দেখা। তো আল্লাহ তাআলা দেখেন, এটা ঠিক আছে। আল্লাহ তাআলা দেখেন, এলা আমালিকুম ওয়া কুলুবিকুম, তোমাদের অন্তরের দিকে তাকান, নজর করেন আল্লাহ তাআলা, দৃষ্টি দেন। আল্লাহ দেখেন, এই কথাটা মোটামুটি কি আছে, কিন্তু আল্লাহ তাআলা যে হাজির, হাজির কেমন করে? আল্লাহ তাআলা কোথায় আছেন বলেন তো দেখি? আর রহমানু আলাল আরশিস্তাওয়া। হ্যাঁ, তো আল্লাহ তো সর্বত্র কি না, বিরাজমান না। তো যারা মনে করে যে আল্লাহ তাআলা কি সর্বত্র বিরাজমান, তারা বিষয়টাকে জায়েজ বলে। আইনামা কুনতুম ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, ওয়া হুয়া মাআকুম, তিনি তোমাদের সাথেই আছেন, তোমরা যেখানেই থাকো না কেন। এটা কোরআনের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। তো ইন্নাল্লাহা মাআনা, আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে হিজরতের সময় বললেন, এটা বলেছেন। তো এটা কিভাবে? বিন-নাসর ওয়াল মুআওয়ান, সহযোগিতার দিক থেকে। ওয়া নাসিরুনা, আল্লাহ তাআলা সাহায্য করবেন, কিন্তু আছেন, অবস্থান করছেন কোথায়? আরশের উপর। এই হিসেবে যারা মনে করে যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, তাদের আকীদা অনুযায়ী এই কথাটা এসে গেছে। এজন্য আমাদের এই আকীদা থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ তাআলাকে হাজির নাজির, নাজির তো ঠিক আছে, ওটা শব্দ ঠিক, ওটা আল্লাহ দেখছেন ঠিক আছে, কিন্তু হাজির মনে করা যাবে না। এই আকীদা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। জাযাকুমুল্লাহ। শুকরান।